আচ্ছা, চিন্তা করে দেখেন তো, বিশ হাজার টাকার নিচে বাজেট, সম্পূর্ণ প্রোডাক্ট ব্র্যান্ড নিউ এবং তিন বছরের ওয়ারেন্টি সহ, তাও আবার Ryzen five চৌত্রিশশো জি দিয়ে ফুল PC Build মাত্র উনিশ হাজার টাকায়। অবিশ্বাস্য হলেও কিন্তু Linux It Solution দিচ্ছে এই অফারটি। এই অফারটি চলবে মাত্র সাত দিন। এই উনিশ হাজার টাকা পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন এবং এই পিসি বিল আপনারা কি কি কাজ করতে পারবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আগেই বলেছিলাম বাজেট মাত্র উনিশ হাজার টাকা। তবে এই উনিশ হাজার টাকা পিসি বিল দিয়েও কিন্তু আপনারা মোটামুটি ভালো কাজ করতে পারবেন। যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন এবং ফ্রি ফায়ার পাবজির মতো গেমস প্লে করতে পারবেন। তো আজকের এই পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি A M D Ryzen five চৌত্রিশশো জি। A M D Ryzen five চৌত্রিশশো জি এই প্রসেসরটি কিন্তু বক্স প্রসেসর, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এই প্রসেসরটির মার্কেট প্রাইস যদিও ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা, বাট আমরা এই বিল্ডের সাথে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র ছয় হাজার টাকা। তাহলে চিন্তা করে দেখেন, তিন বছর যদি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে এবং পরবর্তী যদি আপডেটের সুযোগ সুবিধা থাকে, তাহলে আসলে এখন আপনারা এই বিলটা করে সব কাজ করতে পারবেন। পাশাপাশি পরবর্তী যদি কখনো মনে হয় যে আপনাকে প্রসেসরটা আপডেট করতে হবে কাজের পারপাসে, সেটা কিন্তু পারবেন খুব সহজেই। কারণ আপনারা কিন্তু এই পিসি বিলের সাথে আপনারা চাইলে কিন্তু ছাপ্পান্নশো জিটি বা সাতান্নশো জি বা চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। সবকিছু আপডেট ফিচার্স কিন্তু থাকবে এই বিল্ডের সাথে। তো প্রসেসর তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই বিলের সাথে দাম ধরেছি মাত্র ছয় হাজার টাকা ওনলি। এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই বিষয়ের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এইগো এইগো একটি মাদারবোর্ড, এটা কিন্তু B four five zero M সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি তিন বছরের ওয়ারেন্টি আছে। পাশাপাশি মাদারবোর্ডের র্যামের স্লট পাচ্ছেন দুইটা, যেখানে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। M dot two N V M E slot আছে এবং আপনারা চাইলে খুব সহজে কিন্তু প্রসেসর আপডেট করতে পারবেন। যেমন আপনারা এখন চৌত্রিশশো জি আছে, পরবর্তীতে ছাপ্পান্নশো জিটি বা সাতান্নশো জি বা সাতান্নশো এক্স এই ধরনের প্রসেসরগুলো খুব নর্মালি আপডেট করতে পারবেন। আর তিন বছর যেহেতু ওয়ারেন্টি আছে, সো আপনারা তিন বছর টেনশন ফ্রি মাদারবোর্ডটি ব্যবহার করতে পারবেন। আর মাদারবোর্ড তিন বছর যদি ব্যবহার করা যায় তাহলে মোটামুটি আর পাঁচ বছর সাত বছর ব্যবহার করার কোনো ব্যাপার না, খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আর তিন বছর ওয়ারেন্টি তো থাকছে মাদারবোর্ডটির সাথে। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সে পিছনের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্স। হাইপার এক্স এর একটি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটি গেমিং হিটসিং সহ তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ র্যামটি চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। যেহেতু Ryzen five চৌত্রিশশো জি বত্রিশশো মেগাহার্টজ র্যাম সাপোর্ট করবে, বত্রিশশো মেগাহার্টজের একটি র্যাম এইট জিবি চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র দুই হাজার টাকা ওনলি। এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে স্টোরেজ চয়েস করেছি স্পিড ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি একটি এনভিএমই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি এনভিএমইটি আমি মনে করি অন্য অন্য এনভিএমইর তুলনায় দামের ক্ষেত্রে বলেন বা স্পিডের ক্ষেত্রে বলেন বা প্রোডাক্ট ভ্যালু হিসেবে বলেন, সব দিক থেকে ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট এনভিএমই, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র তেইশশো টাকা ওনলি। তো বেশ, স্টোরেজের পাশাপাশি আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। যেহেতু বাজেটটা খুবই কম, এই চেষ্টা করেছি কম বাজেটে একটা ভালো মানের কেসিন রাখার চেষ্টা করেছি এই বিল্ডের সাথে। অবো ব্র্যান্ডের একটি কেসিন আপনারা দেখতেই পাচ্ছেন, মাইক্রো এটিক্স একটি কেসিন, হোয়াইট দেখতে খুবই সুন্দর, কিউটের ডিব্বার মতো লাগতেছে কেসিনটা। পাশাপাশি সাথে কিন্তু দুইশো ওয়াটের রিয়েল ওয়াট একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, দুই বছর ওয়ারেন্টি সহ। তো কেসিন এবং পাওয়ার সাপ্লাই মিলে দাম ধরা হয়েছে মাত্র দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা হিসাবে কেসিন এবং পাওয়ার সাপ্লাই মানে এক হাজার এক হাজার দুই হাজার টাকা যদি ধরি, দুইটা প্রোডাক্টের দাম পড়তেছে মাত্র দুই হাজার টাকা এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে পাওয়ার সাপ্লাইটির সাথে। সব দিক যদি আমরা ওভারঅল চিন্তা ভাবনা করি, বাজেট দেখেন দুই হাজার টাকা, অবো ব্র্যান্ড কিন্তু খুবই ভালো ব্র্যান্ড এবং আমি মনে করি এই কনফিগারেশন খুব ভালোভাবে চলবে, বাজেটও কম, মানে সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটি কেসিন এবং পাওয়ার সাপ্লাই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট দেওয়া হয়েছে মাত্র উনিশ হাজার টাকা ওনলি। এই উনিশ হাজার টাকা বাজেটে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি যাদের চয়েস হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে আমাদের এখানে দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন, অপরটি হলো বিক্রমপুর প্লাজা। এটা হলো আসলে সুবাস্তু আর্কেডের পাশের গলিতেই। সুবাস্তু আর্কেডের পাশের গলিতে ঢুকবেন, ঢুকে দশ থেকে পনেরো সেকেন্ড সামনে আগাবেন, সামনে গেলে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবেন, লিফটের ছয় উঠে কিন্তু হাতের বামে তাকালে সরাসরি আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইন অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।